এটা কাজ করতেছে ভাই, এটা কি কাজ করতে?
এটা পিস এটা পিস্টনের কাজ চলতেছে।
পিস্টন, পিস্টনের কাজগুলো করতেছে।
জি জি জি।
এখানে
আর এদিকে আমাদের মোটামুটি যতগুলা লেদে মেশিন প্রয়োজন আমাদের এখানে সব মেশিনই আছে, আপনারা নিয়ে আসবেন।
লেদের মেশিনগুলো আছে,
আমাদের এখানে সব ধরনের লেদের কাজ করানো হয় এবং খুব স্বল্প কস্ট এবং হ্যাঁ স্বল্প খরচের ভিতরে এবং স্বল্প সময়।
স্বল্প খরচে দিতে পারবে।
এটা ভাইয়া আনা হয়েছে। আর জি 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 সামনের সাইডে এগুলো পুরো বাঁকা ছিল, ওই যে ওই কর্নারটা একদম বাঁকা ছিল, ওইগুলো সবকিছু একটু জি।
সামনের সাইডটা মনে হয় অনেকটা ঠিক করেছেন না, একদম বাঁকা ছিল। এই যে এখানে দেখেন, এখান থেকে হচ্ছে কিন্তু হচ্ছে জ্বালা টেলাই করে কিন্তু ঠিক করা হয়েছে।
তো এই এইটা সম্পূর্ণ খারাপ অবস্থায় ছিল ভাই। এটার সমস্যা ছিল এটা দীর্ঘদিন পানিতে থাকার কারণে এটার ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে যায়।
আচ্ছা, এটা কি যে ভাই সেই ফেনি গাড়িটা এটা?
জি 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 এটা ফেনীতে ছিল, ফেনী থেকে এটা আনা হয়েছে অন্য একটা গাড়ির মাধ্যমে, চালায় আনতে পারে নাই।
আচ্ছা,
তো এটা পিস্টনের কাজ করা হয়েছে, আরও ইঞ্জিনে অনেক সমস্যা ছিল, এই যে এই বাল্বটালগুলা লাগানো হয়েছে।
এই যে দেখেন,
তো এখন এটা ইনশাল্লাহ রিপেয়ার করে দিব।
আচ্ছা এই গাড়িটা পুরোটা কিন্তু পানির মধ্যে ছিল। এই গাড়িটা কিন্তু হচ্ছে ওনারা ভ্যানে করে বা পিকআপে করে আনছে। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, আমরা আজকে চলে আসি কিন্তু জয়নাল অটোমোবাইলসে। আর জয়নাল অটোমোবাইলস মানে জানেন যে আপনারা হচ্ছে গাড়ির এ টু জেড যে কোনো কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আপনার গাড়িটা ভাঙ ভাঙ্গে গেছে, আপনার গাড়িটা নষ্ট হয়ে গেছে, আপনার গাড়ি হচ্ছে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কোনো সমস্যা কিন্তু আছে আপনারা এখান থেকে সলিউশন পাবেন। এই যে এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে একটা গাড়ি, এর গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন এই গাড়িটা কিন্তু হচ্ছে রিপেয়ার করা হবে। এই গাড়িটা ভাই, এই গাড়িটা হচ্ছে মূলত কি হয়েছিল ভাই এটা?
এই গাড়িটা ভাইয়া অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনার রিন টিন সম্পূর্ণ সবকিছু গ্লাস গ্লাস ভেঙে যায়, ওই সাইডে ডোরও সবকিছু ভেঙে গেছে।
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে গ্লাসও কিন্তু হচ্ছে ভেঙে গেছে, গাড়িটা পুরোটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল সামনের সাইডটা।
জি
এটা হচ্ছে মাজদা এক্সেলা।
জি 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 মাজদেক জেলায় এই গাড়িটা নিয়ে আসছে। আমরা ইনশাল্লাহ এই যে দেখেন কাজ মোটামুটি
এই যে এখানে কিন্তু ইঞ্জিনটা ওনারা হচ্ছে কিন্তু খুলে রেখেছে।
জি ইঞ্জিনটা খুলে রাখা হয়েছে।
আচ্ছা,
তো আরও দেখা গেছে এটা ডেন্ট পেন্ট ফুল আর কি, ফুল গাড়ি এটা কন্ডিশনে নিছি।
মানে এই গাড়িটা হচ্ছে ফুল কাজ করা হবে। এখানে দেখেন এই সাইডটাতে কিন্তু ফেটে গেছে, এই বাম্পার গুলো, এগুলো কিন্তু হচ্ছে ডেন পেন্টে কাজ করা হবে।
জি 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 সব
উপরে কিন্তু হচ্ছে সিট গুলা, সামনে সিট গুলো হচ্ছে খুলে রাখা হয়েছে। মানে গাড়ির সামনে ফ্রন্ট সাইডটা বলতে গেলে পুরোটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর পিছনের সাইডটা পেইন্ট করা হবে, পুরো গাড়িটাই পেইন্ট করা হবে, এই গাড়িটা ডেন পেন্টে কাজ করা হবে।
জি জি ডেন্ট পেন্টের কাজও করবো। জি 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 জি
ভাই এই গাড়িটা হচ্ছে আপনারা এই যে আসলো কি অবস্থায় ছিল প্রথমে? এখানে তো হচ্ছে খোলা অবস্থা দেখতে পাচ্ছি,
জি জি এটা ভাইয়া আনা হয়েছে। আর জি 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 সামনের সাইডে এগুলো পুরো বাঁকা ছিল, ওই যে ওই কর্নারটা একদম বাঁকা ছিল, ওইগুলো সবকিছু একটু জি।
সামনের সাইডটা মনে হয় অনেকটা ঠিক করেছেন না, একদম বাঁকা ছিল। এই যে এখানে দেখেন, এখান থেকে হচ্ছে কিন্তু হচ্ছে জ্বালা টেলাই করে কিন্তু ঠিক করা হয়েছে।
তো এই এইটা সম্পূর্ণ খারাপ অবস্থায় ছিল ভাই, এটা আনা হয়েছে আপনার কভার ভ্যানে করে।
আচ্ছা
তো এটা পিক আপে আনার পর আমরা লোকজন দিয়ে এটা নামাই, পরে কোনো রকম এইটা এখানে ঢুকাইয়া জিনিসপত্র সব খুইলা আপাতত কাজ চলতেছে, চলমান রয়েছে এটার কাজ।
আচ্ছা, আর এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইঞ্জিনে কাজ করতেছেন নাকি?
আর এইটা একটা গাড়ি, জি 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 এটা ইঞ্জিন
এটা পুরোটাই ডেন পেন্টের কাজ, ইঞ্জিনের কাজ সবই করা হবে।
সব একসাথে এটার প্যাকেজ নিচ্ছি ভাইয়া।
এই গাড়িটা মূলত সমস্যা কি হচ্ছিল?
এটার সমস্যা ছিল এটা দীর্ঘদিন পানিতে থাকার কারণে এটার ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে যায়।
আচ্ছা, এটা কি যে ভাই সেই ফেনি গাড়িটা এটা?
জি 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 এটা ফেনীতে ছিল, ফেনী থেকে এটা আনা হয়েছে অন্য একটা গাড়ির মাধ্যমে, চালায় আনতে পারে নাই।
আচ্ছা,
তো এটা পিস্টনের কাজ করা হয়েছে, আরও ইঞ্জিনে অনেক সমস্যা ছিল, এই যে এই বাল্বটালগুলা লাগানো হয়েছে।
এই যে দেখেন,
তো এখন এটা ইনশাল্লাহ রিপেয়ার করে দিব।
আচ্ছা, এই গাড়িটা পুরোটা কিন্তু পানির মধ্যে ছিল। এই গাড়িটা কিন্তু হচ্ছে ওনারা ভ্যানে করে বা পিক আপে করে আনছে, আনার পরে এখন হচ্ছে এটা হচ্ছে পুরোটা রিপেয়ার করবে, ইঞ্জিনে কাজ করা হবে, ডেন্ট পেন্টের কাজ আছে, টোটাল সব কিন্তু কাজ করা হবে।
জি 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 জি
আর এখানে একটা হাইস গাড়ি দেখতে পাচ্ছি ভাইয়া,
এইদিকে আবার একটা যে এই হাইস গাড়িটার আপনার কন্ডেন্সার নষ্ট হয়ে গেছে আবার।
এজ এ কন্ডেন্সার, এই যে এখানে দেখতে পাচ্ছেন এসি কম্প্রেসার, এগুলো কিন্তু হচ্ছে ঠিক করা হবে।
জি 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 কম্প্রেসার এই যে চেম্বারটা এগুলো চেঞ্জ করা হচ্ছে। এটা এসিটা ঠান্ডার হাওয়া হচ্ছিল না, যার কারণে এটা নতুন করে রিপেয়ার।
আচ্ছা আচ্ছা, ভিতর দিয়ে হচ্ছে যে এসির ভিতরে যে এইগুলো আছে জালিগুলো, ওইখান থেকে হচ্ছে গরম বাতাস কিন্তু হচ্ছে বের হচ্ছিল।
জি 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 আপনি যদি এদিকে একটু দেখান ভালোভাবে।
এই যে এই পাশেও দেখাই, এই যে এই পাশে এখানে কিন্তু হচ্ছে এই যে দেখেন এখানে এগুলো হতো ওনার হচ্ছে কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো আরো এই যে আমাদের এদিকে ডেন্টিং পেন্টিং একটা রানিং কাজ চলছে।
আর কি ভাই হচ্ছে কাজ করে থাকেন আপনারা? এটা হচ্ছে নাইনটি নাইনটির একটা হচ্ছে ক্যারিনা গাড়ি দেখতে পাচ্ছেন।
জি জি জি
এটা মূলত ভাই হচ্ছে কি কাজ করেছেন? এটা
এটা আমরা ডেন্ট পেন্টের কাজ করছি ভাইয়া।
ডেন পেন্টের কাজ করা হয়েছে।
জি, এটা ফুল গাড়ি ডেন্ট পেন্টের কাজ এবং জি এটাই ছিল, এটা আমরা অরিজিনাল কোড মিলে।
এই গাড়িটা ভাই কালার কি এটাই ছিল? এটা কোড মিলিয়ে আপনারা হচ্ছে অরিজিনাল কালারটা করেছেন।
জি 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 জি
আর গাড়ি এই গাড়িটা ভাই একটু নিচে থাকে, এটা দেখা যাচ্ছে একটু উঁচা।
জি এটাতে আপনার স্প্রিং এর স্প্রিংটা উঁচা করা হয়েছে, এটাও আমরা করে থাকি এখানে।
আচ্ছা, স্প্রিংটা হচ্ছে সাসপেনশন গুলো দিয়ে উঁচা করা হয়েছে। আচ্ছা,
জি জি আচ্ছা, এই গাড়িটার এসি সমস্যা ছিল, এটারও ইনশাল্লাহ রিপেয়ার করে দিয়েছি।
এগুলা এটা এসি সমস্যা ছিল, এটা আপনারা এসিও রিপেয়ার করে দিয়েছেন।
জি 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 রিপেয়ার করে দিয়েছি, কিছুক্ষণ পরে এটা নিয়ে যাবে। আরও যদি একটু ওদিকে যাব, আমাদের লেদের সাইডে যাব।
আচ্ছা, লেদের সাইডেও আছে ওনাদের।
জি
এখন কিন্তু হচ্ছে ওনাদের যে লেদ আছে ওই লেদে কিন্তু চলে আসছে।
জি জি আসি।
এই যে লেদে কিন্তু হচ্ছে কাজ করতেছে ছোট ভাইয়েরা, এই যে এখানে দেখেন।
জি
আর এই পাশেও কিন্তু হচ্ছে গাড়ির যে দেখেন ইঞ্জিনের কিছু কাজ করতেছে।
এই যে এখানে
ভাই এটা কি কাজ করতেছেন উনি?
এটা হেডের কাজ করা হয়েছে।
এই গাড়িটা হেডের কাজ করা হয়েছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গাড়ির উপরে যে হেডটা আছে ওই হেডের কিন্তু কাজ কিন্তু করেছে।
হ্যাঁ, এটা এটা আপনার সিট গ্যাস মাইরা।
ভাই এটা হচ্ছে কাজ করতে ভাই আপনাদের কতদিন লাগবে? এটা
হুম সময় কত লাগবে?
এটা হচ্ছে কাজ করতে কত সময় লাগবে?
তবু আপনার তিন ঘন্টা।
তিন ঘন্টা। তিন ঘন্টার মতো কিন্তু সময় লাগবে এই গাড়িটা হচ্ছে কাজ করতে। আর এখানে কিন্তু হচ্ছে মেশিন গুলো আছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু ছোট ভাইরা যে এটা কাজ করতেছে। ভাই এটা কি কাজ করতে?
এটা পিস এটা পিস্টনের কাজ চলতেছে।
পিস্টন, পিস্টনের কাজগুলো করতেছে।
জি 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 আর এদিকে আমাদের মোটামুটি যতগুলা লেদে মেশিন প্রয়োজন আমাদের এখানে সব মেশিনই আছে, আপনারা নিয়ে আসবেন।
এখানে লেদের মেশিন গুলো আছে,
আমাদের এখানে সব ধরনের লেদের কাজ করানো হয় এবং খুব স্বল্প কস্ট এবং হ্যাঁ স্বল্প খরচের ভিতরে এবং স্বল্প সময়, অল্প সময়ের ভিতরে আমরা এখান থেকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিই যে কোনো গাড়ির।
স্বল্প খরচে দিতে পারবে।
তো জি
ভাই এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এই কি অবস্থা এই গাড়ির? এই যে এটা এটা কি হয়েছে ভাই?
এই গাড়িটা গতকালকে অ্যাক্সিডেন্ট হওয়ার ব্রেক ফেল হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা আচ্ছা, ব্রেক ফেল হয়েছে এই গাড়িটা।
জি এই গাড়িটা সম্পূর্ণ দেখতেই পারতেছেন দুই সাইডের দরজা।
ভাই ভিতরে তো একদম নতুন গাড়ি, এটা
জি ভিতরে নতুন, গাড়িটার মডেলও নতুন, মেবি উনিশ বিশের, জি প্রিমিও গাড়ি উনিশ বিশের মডেল।
প্রিমিও গাড়ি।
তো গাড়িটা ব্রেক ফেল হয়ে যাওয়ার কারণে গাড়িটা পুরোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি স্প্রিং সবগুলোই চেঞ্জ করা লাগবে সামনে এবং পিছনে।
আচ্ছা, ইঞ্জিনটা ভালো আছে,
ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে ইঞ্জিনে। জি এদিকে এই যে বর্নারটা, এটা আমরা ডেন্টেন ডেন্টের কাজ করে পেন্ট করে দিব কোড মিলে।
এই যে দেখেন। আচ্ছা, ডেন্টে কাজ করে পেইন্ট করে দেবে। ভাই এখানে সাসপেনশন গুলো তো চেঞ্জ করা হবে সামনে।
জি জি সামনে সাসপেনশন পুরা নষ্ট হয়ে গেছে, এগুলা পরিবর্তন করা হবে।
আচ্ছা, এই দরজাগুলো কি চেঞ্জ করবেন নাকি এটা ডেন্টের কাজ করবে?
জি জি না, দরজাগুলো এটা ডেন্টের কাজ করলে হয়, কিন্তু ওই যে খরচ নতুনের মতোই।
উঁচা নিচা থাকবে বা খরচ ওই পর্যায়ে চলে যাবে যে একটা নতুন ডরি লাগানো যাবে।
জি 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 লাগান যাবে। সেই ক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করলাম যে নতুন দরজা দেওয়াই ভালো।
আপনারা যারা গাড়ি কাজ করতে চাইছেন আপনারা কিন্তু চলে আসবেন জয়নাল অটোমোবাইলস। বা এইখানে তো গাড়ি ওয়াশও হয় আপনার, এখানে হচ্ছে গাড়ি ওয়াশ করা হয়, গাড়ির যে একটু জেড গাড়ির কাজ কিন্তু হচ্ছে এই শোরুমটার ভিতরে করা হয়।
জি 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 জি
ভাই আর কি কি কাজ করেন আপনারা?
আমরা এ টু জেড ডেন্ট পেন্ট, আপনার এসি, এসি ওয়ারিং, তারপরে হচ্ছে কি আপনার কালার, তারপরে হচ্ছে যে আপনার ইয়ের যে ডেকোরেশনের যে কাজগুলো সবই আমরা এখানে করে থাকি।
আচ্ছা, গাড়ির ডেকোরেশন আইটেম কিন্তু ওনারা হচ্ছে করে থাকে।
জি,
আর এগুলা কিন্তু আপনারা করতে পারবেন একমাত্র জয়নাল অটোমোবাইলসে।
জয়নাল অটোমোবাইলসে।
ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো গ্রিন তিয়াত্তর গ্রিন রোড, গ্রিন সুপার মার্কেটের বিপরীত পাশে। সবাই চলে আসবেন ইনশাল্লাহ, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।